আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে এসেছে। বাসার সবাই না অনেক খুশি ছিল, কিন্তু আমি মোটেও খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরে আপনাদেরকে বলছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sumi's daily life স্টাইলে সবাইকে স্বাগত। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ না কোনো কিছু হয়েছে তোমার? তখন আমি আমার স্বামীকে বললাম, আমার কোনো কিছুই হয়নি, আমার কোনো সমস্যা নেই, তুমি একটু রেস্ট করো, আমি একটু পরে আসতেছি।
এই কথাটা বলে
বলে আমি না আমার স্বামীর জন্য যখন পানি নিয়ে আসতেছিলাম তখন আমার স্বামী বলল, কি ব্যাপার, তোমার পায়ে কি হয়েছে? আমার স্বামী না আমার পায়ের দিকে একটু লক্ষ্য করে বলল, তুমি এভাবে হাঁটছো কেন? আমি বললাম, না কোনো সমস্যা নেই, আমার পায়ে কিছু হয় নাই, এই তো কাজ করতে গিয়ে একটু ব্যথা। আমার স্বামী বলল, আচ্ছা আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নেই, ঘুম থেকে উঠে বিকালে আমরা দুজনে একসাথে ঘুরতে বের হবো।
পেয়েছি।
এই কথাটা বলে না আমার স্বামী ঘুমিয়ে গেল। সে না একটা না তিন চার ঘন্টা ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে সে আমাকে বলে, একটা নীল শাড়ি পরো, সুন্দর করে সাজুগুজু করো, তোমাকে নিয়ে আজ আমি বাহিরে ঘুরতে যাব। তখন আমি আমার স্বামীর সাথে একটু হেসেই বললাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে গোনা দুই একটা শাড়ি আর দুইটা জামা আছে, যে জামাগুলো আমার আছে এগুলো আমি রেগুলার বাসায়। তখন আমার স্বামী আমার সাথে একটু চেঁচিয়েই বলল, মজা করো না আমার সাথে, আমি যেভাবে বলছি এভাবে করো, এভাবে রেডি হও।
পড়ি।
আমি না একটু আমার স্বামীর সাথে রাগিয়ে সুরে বললাম, কেন আমি তোমার সাথে মজা করতে যাব, আমি এসব কোথায় পাবো, আমার কাছে এসবের কোনো কিছুই নেই।
আমি বলো।
তখন আমার স্বামী একটু রেগেই বলল, কেন, প্রতি মাসে তো আমি তোমার জন্য দুই হাজার টাকা পাঠাই, বা চার পাঁচ মাস পর পর আমি তোমাকে কিছু টাকা দিই, যেগুলো দিয়ে তুমি তোমার পছন্দের কাপড় চোপড় অনেক যা তোমার মন চায় সব কিছুই কেনো। এই তো গত মাসে তো আমি এক লক্ষ টাকা পাঠিয়েছিলাম তোমার জন্য, তোমাকে একটা সুন্দর গহনা বানিয়ে দেওয়ার জন্য মাকে বলেছিলাম, ওই টাকাটা দিয়ে কী করেছো, এখন তুমি বলছো তোমার কাছে কোনো কিছুই নেই। আমার স্বামীর ওই কথায় না আমি আমার চোখের পানিটা আর ধরে রাখতে পারলাম না। তখন আমি আমার স্বামীকে বললাম, আমার আমার কথা যদি তোমার বিশ্বাস না হয়, ওই তো পাশের ঘরে তোমার মা আছে, তোমার মাকে জিজ্ঞাসা করো। আমার স্বামী না আমার মাকে জোরে জোরে, শাশুড়ি মাকে জোরে জোরে দুইটা ডাক দিল। তখন আমার শাশুড়ি মা দৌড়ে এসে বলল, কি হয়েছে বাবা, কি হয়েছে, বউ কি তোকে জ্বালাতন করছে, আমাকে বল, আমি শাসন করব। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলল, না মা, কিছুই হয় নাই, তুমি সবার আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, আমার বউয়ের ভালো জামা কাপড় কোথায়, আমার বউয়ের গয়নাগুলা কোথায়? এই যে আমি এত এত টাকা কার জন্য ইনকাম করি, আমি যে এত টাকা তোমার কাছে পাঠাই, এত কিছু পাঠাই তোমার কাছে আমার বউকে দেওয়ার জন্য, আজ এত বছর পর আমি বিদেশ থেকে আসলাম, আমার বউকে একটা ছেঁড়া কাপড় পরে আছে, তুমি বলো তো আমাকে, সবার আগে প্রশ্নের উত্তর দাও মা, আমার বউ এমন কেন, এই অবস্থা কেন? তখন না আমার শাশুড়ির মুখটা কালো হয়ে গেল। আমার শাশুড়ি চুপ করে রইল, কোনো কিছুই বলল না। তখন আমি আমার স্বামীকে বললাম, আচ্ছা তাহলে তুমি শোনো কি হয়েছে। এই যে দেখছো তোমার ছোট বোন, সে আমার থেকে না বয়সে অনেক ছোট, কথায় কথায় সে আমাকে মারতে আসে, আমাকে বকাবকি করে, আমাকে হুমকি দেয়। আর ওই যে বললা তুমি গহনার জন্য গত মাসে এক লক্ষ টাকা পাঠিয়েছো, ওই এক লক্ষ টাকা দিয়ে তোমার বোন মোবাইল কিনেছে।
এক লক্ষ টাকার এক টাকাও আমাকে দেয় নাই। তখন আমার স্বামী একটু কান্নার কান্নার স্বরে আমার শাশুড়িকে বলল, মা এটা কি আসলে সত্যি? তুমি কেন এমন করলে মা? তুমি কি পারতে তোমার মেয়ে হলে আজ এরকম ব্যবহার করতে? তুমি কেন আমার জীবনটা ধ্বংস করে দিলে? প্রবাস জীবনে আমি এত কষ্ট করে এত টাকা ইনকাম করে তোমার কাছে পাঠিয়েছি, আর আমার বউটা এত বছর পর আমি দেশে আসলাম এই অবস্থায় দেখতে হলো। মা, আমার কষ্টের বিনিময়ে কি এটাই আমার প্রাপ্য ছিল? তা আজ এ পর্যন্তই আমার জীবনের গল্পটা আপনার সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে আজকের video নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাকি গল্পটুকু না হয় অন্য একদিন শেয়ার করব। আর কথা বলতে বলতে গল্পটা শেয়ার করতে করতে একটি ডিম দিয়ে একটি pound cake আপনাদের সাথে শেয়ার করে ফেললাম।
এই তো আমার জীবনের গল্প।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যারা প্রফেশনালভাবে cake বানাতে চান চুলায় perfect cake, তারা এই রেসিপিটি ফলো করে cake বানিয়ে যেতে পারেন। cake বানিয়ে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন আপনাদেরটা পারফেক্ট হয়েছে কিনা। আর এই তো দেখুন আমার কেকের স্লাইসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন আরও একটি video নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।